Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসছি কুড়ের ঘরে পাখির বাসায় মালাই খিরসা সেমাই রেসিপি। আশা করি আমার আজকের সেমাই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখি আমি রেসিপিটি কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এরপর দিয়ে দিব সেমাই। আমি এখানে বনফুল বার্মিচিলি যে সেমাইটা সেটা নিয়েছি, আপনারা যে কোনো লম্বা সেমাই নিতে পারেন। আমি সেমাইটাকে হাতে ভেঙে নিয়েছি। এরপর সেমাইটাকে একটু ভালো করে ভেজে নিব। সেমাইটা ভাজতে ভাজতে যখন দেখব গ্রান বের হয়ে গেছে তখন মনে করব সেমাইটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। আর এই রেসিপিটা কনডেন্স মিল্ক দিয়ে করলে সবচেয়ে ভালো। এখানে আমি দুই প্যাকেট সেমাইয়ের জন্য একটি কনডেন্স মিল্ক নিয়েছি। পুরোটা কনডেন্স মিল্কই লেগে যাবে। কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। আর বন্ধুরা, চুলাটা কিন্তু লোয়াজি করে রাখতে হবে। চুলাটা কিন্তু কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না। চুলাটা একদম লোতে রেখে তারপরে এই সেমাইটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করতে হবে। আমি প্রথমে অর্ধেক কনডেন্স মিল্ক দিয়েছিলাম, এরপরে আমি বাকি কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। এ তো এখন আমি ভালো করে কনডেন্স মিল্ক আর সেমাই মিশিয়ে নিব। দশ বারো মিনিটের মতো কিন্তু রান্না করে নিতে হবে। এই তো আমি ভালো করে রান্না করে নিয়েছি। একদম কিন্তু ঝরঝরা করে ফেলা যাবে না, একটু আঠা আঠা আঠালো ভাব থাকতেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। এই তো আমি চুলাটা অফ করে দিয়েছি। সেমাইটা আমার রান্না করা হয়ে গেছে। এখন নিয়েছি আমি ছয়টি কাপ। কাপের মধ্যে সামান্য ঘি মেখে নিয়েছি। আর এই কাপের মধ্যে কিন্তু এই সেমাইটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে অথবা চামচ দিয়ে চেপে চেপে এই কুড়ের ঘরগুলোকে বানাতে হবে। আর এটা কিন্তু সেমাইটা গরম গরম থাকতেই একটু তাড়াতাড়ি করতে হবে। এই তো আমি প্রত্যেকটা কাপের মধ্যেই সেমাইগুলো দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে ভালো করে কুড়ে ঘরগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই সেমাইটা খেতে কিন্তু একদম মালাইয়ের মতো লাগে, মালাই আইসক্রিমের মতো লাগে। আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই দিয়ে আপনারা স্পেশালভাবে এটা তৈরি করতে পারেন এই সেমাইটা, মালাই সেমাইটা। দেখেন আমি হাত দিয়ে চেপে চেপে সবগুলো কুড়ের ঘর বানিয়ে নিচ্ছি। এই তো বানানো আমার হয়ে গেছে। বানানো হয়ে গেলে এক ঘন্টার জন্য ফ্রিজে নর্মালে রেখে দিব। এক ঘন্টা রেস্টে রাখলে এরপর এর মধ্যে আমি এটার যে খিরসাটা সেটা তৈরি করে নেব। এই তো হাত দিয়ে চেপে চেপে আমি পাখির বাসাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য রেস্টে।
এক ঘন্টার মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে কাপের মধ্যে। এই তো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমি মালাইটাকে তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। এক লিটার লিকুইড দুধ নেব, সাথে দিয়ে দিব দেড় কাপ চিনি। মিষ্টি বুঝে আপনারা চিনিটা দিবেন, আমি একটু মিষ্টিটা বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিব চারটা এলাচ। আর এলাচটা দুধটা যখন ভালো করে জাল হয়ে যাবে তখন কিন্তু এলাচটা তুলে ফেলে দিব। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রামের একটি গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। দুধগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব দুধের সাথে। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি চার টেবিল চামচ। দুধটা গরম হওয়ার আগে কিন্তু কর্নফ্লাওয়ারের মধ্যে দুধ দিয়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এখন দুধটাকে ভালো করে জাল করে নেব আর কর্নফ্লাওয়ারটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটা জাল করা হয়ে গেলে এলাচগুলোকে তুলে ফেলে দিতে হবে। এলাচগুলো দুধের মধ্যে রাখা যাবে না। দুধটা জাল করা হয়ে গেছে। এখন গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব খিরসাটাকে। আর এই খিরসাটা খেতে কিন্তু খুবই টেস্টি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে অফ করে দিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি খিরসাটা। এখন খিরসাটাকে ঠান্ডা করে নিব। এই তো খিরসাটা প্রায় ঠান্ডা হয়ে আসতেছে। আমি ফ্রিজ থেকে কুড়ের গোড়গুলোকে বের করে নিয়েছি। এখন কুড়ের গোড়গুলোকে কাপ থেকে খুলে নেব একটি কাঁটা চামচ দিয়ে। সাবধানে খুলতে হবে যেন ভেঙে না যায়। কুড়ের গোড়গুলো কিন্তু খুব সুন্দর হয়ে কাপের মধ্যে সেট হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে খুলে এসেছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সবাই একবার হলো এই ঈদে স্পেশাল রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন, আর খেতেও কিন্তু সেই টেস্ট। আপনাদের বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। আর দেখেন সবগুলো কিন্তু খুলে গিয়েছে। এখন আমি কুড়ের গোড়গুলোর মধ্যে খিরসা দিয়ে দিব। খিরসা দিয়ে আমি কিশমিশ ও পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করব। প্রথমে আমি পেস্তা বাদাম ও কিশমিশ দিয়ে পরিবেশন করেছিলাম। এরপর মনে হলো এটার মধ্যে যদি আমি চিরি ফল দিই তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে। এরপর আমি ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখার পরে চেরি ফল এনে আমি আবারও ডেকোরেশন করেছি। ডেকোরেশন করে পরে খেয়েছি। প্রথমে আমি হ্যাঁ, কাজু বাদাম দিয়ে করেছিলাম। কাজু বাদামে আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে মনে হলো যে এটা চিরি ফল দিলে সুন্দর লাগবে বেশি, সাদার মধ্যে লাল। তাই আমি পরে আবারও চিরি ফল এনে ডেকোরেশন করেছিলাম। এভাবে কিন্তু মোটামুটি ভালো লেগেছে। তারপরে চিরি ফলটা দেওয়ার পরে যেমন সাদার মধ্যে লাল, খুবই ভালো লাগছে। দেখেন আমার কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দিব আবার আধা ঘন্টার জন্য অথবা এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে বের করে এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একটু ঠান্ডা ঠান্ডা খেলে আইসক্রিম মতো লাগবে খেতে, খুবই মজা লাগবে। আপনারা এই দিয়ে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা। আপনাদের জন্যই কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করেছি। দেখেন বন্ধুরা, এরপর আমি চিরি ফল দিয়েও কিন্তু ডেকোরেশন করেছি বাদামগুলোকে তুলে। কোনটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।